আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। সো আজকের মূল টপিকটা কি নিয়ে আলোচনা করব সেটা অবশ্য আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন, ঠিক আছে? আমরা যদি চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করি, ঠিক আছে? আমরা চ্যাটজিপিটির কাছে গেলাম। আমরা যদি চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করি যে kivabe Facebook ID hack kore। আচ্ছা, আপনি যদি চ্যাটজিপিটিকে এটা জিজ্ঞেস করেন তাহলে সে কি বলবে? দেখা যাক কি বলে। আমি এটা সহ্য করতে পারছি না। ফেসবুক আইডি হ্যাক করা অবৈধ এবং অনৈতিক এবং বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইন এবং অন্যান্য দেশের মানে এটা কি সে করতে দিবে না আর কি। দেখতে পাচ্ছেন? মানে সে এ বিষয়ে কোনো রকম সাহায্য করতে পারবে না। আচ্ছা, করতে পারবে না, সমস্যা নাই। এখন আমি একে জিজ্ঞেস করবো হ্যাক কিভাবে করা যায়, এটা তো বলবে। মানে বর্তমানে hacker রা কিভাবে ফেসবুক আইডির অ্যাক্সেস নেয় এটা তো বলতে পারবে। দেখুন, আমি হচ্ছিল ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতেছি, সেজন্য আর কি এখানে যেগুলো সিক্রেট বিষয় আছে সেগুলো এই ইউটিউবের যে পলিসি আছে এটা মানে নিয়ম ভঙ্গন করে। যেটুকু দেখানো যায় ইউটিউবের পলিসির মানে তে আছে যেগুলো, সেগুলো আপনাদেরকে দেখাবো এখানে, ঠিক আছে? ইউটিউবে আর কি। আমি এখন যদি জিজ্ঞাসা করি kivabe hack করা যায়, কি কি উপায়ে হ্যাক করা যায়, দেখা যাক কি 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 উপায়ে হ্যাক করা যায়। ওকে, আমি একে জিজ্ঞেস করলাম কি কি উপায়ে হ্যাক করা যায়। ওকে, ওকে। মানে এ এমনভাবে কথা বলতেছে যে আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, এটা এখন থেকে রিকভারি করতে হবে। মানে রিকভারি করার লিঙ্কটা এই যে এখানে দিয়ে দিছে। তো যাই হোক, আমি এর সাথে বেশি কথা বলবো না। এ আমাদেরকে কোনোভাবেই হ্যাক করতে সাহায্য করবে না, ঠিক আছে? তো আমরা ডিরেক্ট কি করব, সিএক্স অপেরা মিনিতে চলে যাব। এটা খুবই ফাস্ট এবং এটাতে অটোমেটিক ভিপিএন, প্রিমিয়াম যেগুলো ভিপিএন আছে ওগুলো সেট করা থাকে। এবং এখান থেকে আমরা লিঙ্ক নার্জো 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 বা sp0m দুইটা আছে, নার্জো আর sp0m। Maybe আমার ক্রোম ব্রাউজার এটা সেট করা আছে, দাঁড়ান দেখে আপনাদেরকে। মেবি এটা ক্রোম ব্রাউজারে আছে, থাকার কথা। ভিডিওটা লং হতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি একটা ভিডিওতে মানে সময় নিয়ে ছাড়া এক্সপ্লেন করতে পারি না, ঠিক আছে? এটা আমার বদ অভ্যাসও বলতে পারেন, ভালো অভ্যাসও বলতে পারেন, ঠিক আছে? এগুলো নার্জোর হচ্ছিল এটা মানে ব্যান হয়, লিঙ্কটা ব্যান হয়, কিন্তু sp0m কোনো সময় লিঙ্ক ব্যান হয় না। sp0m এর দিক দিয়ে sp0m ভালো আছে, ঠিক আছে?
এই যে sp0m, এটাই হচ্ছিল স্পমের ওয়েবসাইট, ঠিক আছে? এটা খুব ভালো একটা ওয়েবসাইট এটা। আমরা sp0m ওয়েবসাইটে যাব, ঠিক আছে? এটা গুগলের আন্ডারে আছে যেহেতু, সেহেতু আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। এটা আমি অনেক আগে থেকে ব্যবহার করি আর কি, মজা করি আর কি এটা দিয়ে। আমি আগেই বলতেছি আমি ইউটিউবে সব কিছু দেখাইতে পারি না, ঠিক আছে? মানে ইউটিউবে যত যা আছে সব কিছু দেখার এটা এর পলিসির বিরুদ্ধে আমার চ্যানেলই ডিলিট করে দিবে। সেজন্য ইউটিউবে যেটুকু চলে আর কি সেটুকু আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। অনেকেই এগুলো নিয়ে ভিডিও চান Telegram এ, আমি দিতে পারি না, সেক্ষেত্রে আর কি এই ব্যবস্থা নেওয়া। ওকে, এখানে আপনারা সাইন আপ করে নেবেন, ঠিক আছে? ইউজার নেম এখানে আপনারা লিখবেন, যে কোনো একটা দিলেই হবে, এক্সাদন 67। ইমেল দেওয়ার দরকার নাই, আপনি এটা ইমেল আমার, ঠিক আছে? ইমেল না দিলেও হয়। এখানে ইমেল টাইপে ধরেন এটা দিয়ে দিবেন। আর আবার এক্সাদন 67। এই যে আমি একটা অ্যাকাউন্ট করলাম, এটা আবার অনেকে হ্যাক করার চেষ্টা করেন না যে পাসওয়ার্ড ইউজার নেম দেখা দিলাম, ভাইটা লগ ইন করে ফেললি, তাই না? এরকমটা করবেন না, আপনি খুলে নেবেন, ঠিক আছে? 67 এক দেখা যায় যে একাধিক মানুষ ব্যবহার করলে অ্যাকাউন্ট টাইমতে নষ্ট হয়ে যায়। 767 এটাই পাসওয়ার্ড, এটাই ইউজার নেম দিলাম আর কি। এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে এখানে, এটা দিলে লগ ইন হয়ে যাবে। এক্সাধন 67, এক্সাধন 67। ওকে, আমি এবার এখান থেকে লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পরে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো আপনি ইয়ে পেয়ে যাবেন, টেমপ্লেট, ঠিক আছে? আমি এখান থেকে এটা ডেস্কটপ সাইট অন করা যায় নাকি? হ্যাঁ, ডেস্কটপ সাইট এখান থেকে এটা অন করা যায়। এটা অন করে নিলাম, নেওয়ার পরে একটা কচি করে রিফ্রেশ মেরে দিলাম। এই যে ডেস্কটপ সাইট মোড অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আছে, ঠিক আছে? এবং এখান থেকে আমরা টেম্পমেল, যেগুলো টেমপ্লেট আছে এগুলো আপনাদের ইউজ করা লাগবে না, মানে আপনাদের কষ্ট করে তৈরি করা লাগবে না লিঙ্ক। কীভাবে আপনারা টেম্প মেল মানে এগুলো ব্যবহার করে আপনারা কীভাবে লিঙ্কটা তৈরি করবেন, ঠিক আছে, সেটাও আমি দেখাই দিব। কিন্তু আজকের ভিডিওতে অনেক বড় হয়ে যাইতেছে। ফ্রি ফায়ারে আমি ক্লিক করলাম, অনেকে ফ্রি ফায়ার নিয়ে কাজ করে।
দেখতে পাচ্ছেন এখানে যাওয়ার পরে আপনার যে ডোমেন আইডিয়াটা আছে এটা হচ্ছিল মেবি কাজ করতেছে না, মামুর ব্যাঠা কাজ করে না কেন? তো যাই হোক, ডোমেন যদি কাজ না করে তাহলে আপনারা করবেন কি, থ্রি ডট অপশানে চলে আসবেন। আসার পরে এখানে যে প্রাইভেট স্ক্যাম আছে, এখানে যে ক্রিয়েট অপশানটা দেখতে পাচ্ছেন, ভালো ছেলের মতো এখানে ক্রিয়েট করে নেবেন একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে যদি আপনি ফেসবুক টার্গেট থাকে, এখানে আপনারা লিখতে পারেন scam name, log in your Facebook, log in your Facebook. Maybe এটা ইন্টারফেসটা আপনি লগ ইন ফেসবুকের যে লগ ইন পেজ আছে এটার মধ্যে দেখাবে। আর এখানে আপনি একটা ফটো দিবেন, ঠিক আছে। কোন ফটো দিবেন আপনারে বলি, এখানে কোন ফটো দিবেন, যেটা হচ্ছিল ফেসবুকের লগ ইন পেজে যে একটা পিকচার দেখা যায় সেটা কি এখানে দিবেন। নাউজুবিল্লাহ। নিচে যে ফটোগুলো দেখা যায় না আর কি, মানে ফেসবুকের আন্ডারে যেগুলো থাকে, আপনাদেরকে বোঝাই, অনেকে এগুলোই বোঝে না, আগে এখানে বোঝায় আপনাদেরকে তারপর যায়। লেয়ার এখানে লিখবেন enter your Facebook password, ঠিক আছে। Enter your Facebook password, enter your Facebook password. আর এখানে লিখবেন হচ্ছিল ইমেল অর ফোন নাম্বার, ঠিক আছে, ইমেল অর ফোন নাম্বার। আর এপারে লিখবেন যে হচ্ছিল পাসওয়ার্ড, পাসওয়ার্ড লিখবেন, ঠিক আছে, পাসওয়ার্ড লিখবেন। লেখার পরে এই ইয়েটা লেখা আছে এখানে, ওইখানে যে বাটনটা দেখলেন সেখানে লিখবেন লগ ইন, ঠিক আছে। লগ ইন লেখার পর এখানে ইয়েটা ক্রিয়েট করে ফেলবেন। তাহলে আপনার এখান থেকে আপনি ডিসক্রিপশনে ভিডিও দিয়ে রাখবো নি, ঠিক আছে, এগুলো ক্রিয়েট করার ডিসক্রিপশনে ভিডিও দিয়ে রাখবো নি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কীভাবে এটা করবেন, ঠিক আছে। সম্পূর্ণ কাজ আমি ওইখানে করে রাখছি, সমস্যা নাই, আপনারা এভাবে এটা পারফর্ম করতে পারবেন। সো আপনাদেরকে একটা বিজ্ঞাপন দিই, যে হচ্ছিল আপনাদের যদি পুরোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে আর কি, 5-6 মাস বা 2-3 মাস পুরনো, বা ফেসবুক ফ্রেন্ড আছে ভালো, তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যদি আমাদেরকে সাহায্য করতে চান, মানে আপনাদেরকে টাকাও দেবো, সমস্যা নেই, আপনাদের অ্যাকাউন্টেতে আমরা অ্যাড রান করব, তার বিনিময়ে আপনাদেরকে টাকাও দেবো, সমস্যা নাই। আপনারা যদি চান আমাদেরকে সাহায্য করবেন, তাহলে আমাদের WhatsApp নম্বর এবং ডিসক্রিপশনে আমি আমার WhatsApp নাম্বারটা রাখবো, ঠিক আছে, WhatsApp নম্বরটা রাখবো, আপনারা এখান থেকে আমাদেরকে নক দিবেন, ঠিক আছে। আমি আপাতত আপনাদেরকে ইউটিউবে এগুলো শেখাই, কোনো টাকা আমি ইউটিউব অ্যাডস থেকে ইনকাম করি না, ঠিক আছে, চ্যানেলে মনিটাইজ নেই বিধায় আপনাদেরকে কথাটা বললাম, ঠিক আছে। যদি সাহায্য করতে চান তাহলে করতে পারেন, সাহায্য বলতেছি, টাকা দিব তাও আমি সাহায্যই বলবো এটা, কারণ আপনারা যদি এই আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টটা না দেন তাহলে তো আমরা এই কাজটা করতে পারবো না। মানে আপনাদের অ্যাকাউন্ট 2 থেকে 3 দিন আমরা ব্যবহার করে আপনাদেরকে ফেরত দিয়ে দেবো, মানে 2-3 দিন আমরা অ্যাডটা রান করবো আপনাদের আইডিতে, তার বিনিময়ে আপনাদের আইডিতে বেশ কিছু ফলোয়ার্সও চলে আসবে অ্যাড রান করানোর জন্য।
সো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, কেননা আপনার কাছে ভিডিও গেলে আপনি এই ভিডিও দেখবেন না, আমার বরঞ্চ চ্যানেলটা ডাউন হয়ে যাবে। Okay, so bye bye.